প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি নিউ টাইপ নিয়ে উপস্থিত হলাম। তো আমাদের টাইপ টুতে আমরা একটু বেসিকটা নিয়ে নিই। তোমরা পরীক্ষার হলে বলো যে স্যার আমরা কি চেঞ্জ করব। তো তোমাদের জন্য আমি ছয় থেকে খুব সম্ভবত দশ বারোটা অঙ্ক এই টাইপ টু এর মধ্যে রাখছি। তো এইগুলো অঙ্ক তোমরা দেখলেই বুঝতে পারবা যে টাইপ টু এর মধ্যে পড়ছে, ঠিক আছে? তো এইগুলো আমাদের কিন্তু পরীক্ষায় খুবই আসে। তো এই অঙ্কগুলো আমরা আজকে সলভ করব টাইপ টু এর মাধ্যমে। তো চলো আমরা শুরু করি। আমাদের টাইপ টুতে কি মনে রাখতে হবে একটু বেসিক নিয়ে নিই। দেখো আমরা যে সাইন আর cos, sine theta cos theta, মানে এই দুইটা জিনিস যেখানে থাকবে আমরা কি করব, নো চেঞ্জ। আমরা কি করব না, চেঞ্জ করব না, ঠিক আছে? কি কি চেঞ্জ করব দেখো, আমরা কি চেঞ্জ করব, ফার্স্টে ট্যান চেঞ্জ করব, তারপর কি কটকে চেঞ্জ করব, তারপর কি কসেককে চেঞ্জ করব, তারপর কি সেককে চেঞ্জ করব। কেন এইগুলো চেঞ্জ করব? দেখো ট্যানের সাথে সাইন বা কসের কি সম্পর্ক? ট্যান সমান আমরা জানি কি sine theta by cos theta, জানি? তাহলে আমরা কিন্তু ট্যান থেকে কস বাই সাইন বাই কসে আসতেছি। আবার কটকেও কিন্তু সেম ভাবে কস বাই সাইনে আনতে পারতেছি। কসেককে কিভাবে আনতে পারতেছি, ওয়ান বাই সাইন। তারপরে কি সেককে কিভাবে ওয়ান বাই কস। তো সবগুলোর থেকেই কিন্তু আমরা কি করব, আনতে পারতেছি। তাহলে নো চেঞ্জ কে কে কার কার করব, সাইন আর কস রে নো চেঞ্জ। আর কাকে কাকে চেঞ্জ করব, ট্যান কট কসেক আর সেক রে আমরা চেঞ্জ করে ফেলবো কিসে, সাইন বা কজে। তো তোমরা যদি এই রুলসটা ফলো করো দেখবা প্রতিটা অঙ্কই এর সেম নিয়মে আমরা সলভ করতে পারতেছি। তো চলো আমরা শুরু করি ফার্স্ট অঙ্কটা ছয়ের ক, দেখি আমাদের এই রুলসে আসে কিনা। তো চলো দেখো আমরা ফার্স্টে এলএইচএস দেখি। এলএইচএস এ কি বলছে, one by sec square A plus one by cos cosec square cosec square A. তো আমরা ফার্স্টে কি দেখো সেক কি চেঞ্জ করা যাবে, অবশ্যই চেঞ্জ করা যাবে। কিসে আনতে হবে আমাদের, কস থিটাতে। তাহলে আমরা শুরু করি, চলো আমরা ওয়ান রেখে দিলাম। সেক স্কয়ার এ মানে সেক এ সমান আমরা কি লিখতে পারি, ওয়ান বাই কস, নাকি? তাহলে one by cos square A plus আবার আমরা কসেক রে কিভাবে আনতে পারি, দেখো one by sine square A, বুঝতে পারছো, one by sine square A. তো ওয়ান বাই সাইন স্কয়ার আমরা এটাকে যদি চেঞ্জ করি মানে উপরে নিয়ে যাই, তাহলে কি হচ্ছে দেখো তো, cos square A plus sine square A. তাহলে sine square A plus cos square A সমান আমরা কি লিখতে পারি বলো তো, আমরা কিন্তু ওই ষড়ভুজের থেকে শিখে আসছিলাম, মনে আছে, ওয়ান, তাই না? Sine square A plus cos square A সমান ওয়ান। তাহলে দেখো তো আমার যে ফর্মুলা, সেই ফর্মুলা কি কাজ করছে? তো প্রতিটা অঙ্কেই কিন্তু এরকম ফর্মুলা আমরা অ্যাপ্লাই করব যেগুলোতে অ্যাপ্লাই করা যায়। তো আমাদের সাথে থাকো। এখন আমরা এরপরে খ নম্বর ঠিক একইভাবে সলভ করার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য আমি ছয়ের খ নম্বর নিয়ে চলে আসলাম। তো ছয়ের খ নম্বরে কি বলছে বলতো? আমাদের এখানে কি আছে? কট স্কয়ার আছে, কিন্তু এখানে কি আছে বলতো? কজ আছে। তাহলে কজকে কি আমি চেঞ্জ করব? না, আমরা কি চেঞ্জ করব? কটকে চেঞ্জ করে আমরা সাইন বা কজে নিয়ে চলে আসব। তো চলো শুরু করি আমাদের এলএইচএস। তো আমরা এলএইচএস এ কি পাচ্ছি? One by cos square A minus one by cot square A. তো আমরা one by cos square A কে কি করব? রেখে দিলাম। এখন মাইনাস কট স্কয়ার এ মানে কট এ সমান আমরা কি পেয়েছিলাম বলতো? আমরা পেয়েছিলাম cos square A by sine square A, মনে আছে? তাহলে আমরা একটু সাইড নোট লিখে নেই। কট এ সমান আমরা কি লিখতে পারি? Cos A by sine A. যেহেতু আমাদের স্কোয়ার ছিল এই কারণে আমরা স্কোয়ার গুণ করে দিছি, ওকে, পাওয়ার হিসাবে অ্যাড করছি। এখন আমরা এখানে কি করব? এই এই পাশেরটুকু উল্টাই দেব, তাই না? One by cos square A. এখন বলতে পারো স্যার কিভাবে উল্টিচ্ছে, মানে এইটুকু কিভাবে কাজ করছে? তো আমরা এখন একটু এক্সপ্লেন করে দেখাই দেই। এখানে মনে করো ওয়ান রয়ে গেছে, তাই না? ইন্টু, এখন আমরা যখন নিচের টুকু মানে এই নিচের টুকু উল্টাই দিচ্ছি বলতো, এই নিচের টুকু উল্টাই দিচ্ছি, এই সাইন কি হয়ে যাচ্ছে? উপরে চলে যাচ্ছে, তাই না? সাইন কি হয়ে যাচ্ছে? উপরে চলে যাচ্ছে। তাহলে উপরে দিয়ে দেই sine square A by cos square A. এক নম্বর মানে ছয়ের কতেও কিন্তু সেম নিয়ম অ্যাপ্লাই করছিলাম, মনে আছে? তো আমরা কি করলাম? সাইন স্কয়ার এ কে উপরে দিয়ে দিলাম আর কজ স্কয়ার এ কে নিচে দিয়ে দিলাম। এখন আমাদের লসাগু কি হচ্ছে বলো তো? এই ওয়ানের সাথে সাইন স্কয়ার এ গুণ করলে কি হচ্ছে? ওই সাইন স্কয়ার এ থেকে যাচ্ছে, তাই না? তো আমরা নিচে লসাগু কি পাচ্ছি বলো তো? কজ স্কয়ার এ, আর উপরে কি পাচ্ছি? Cos square cos square A চলে গেল, তাহলে কি থাকে? One minus sine square A. তাহলে one minus sine square A কি বলো তো? একটা ষড়ভুজ থেকে আমরা একটা সূত্র শিখছিলাম, সেটা হলো one minus sine square A সমান কজ স্কয়ার এ। তাহলে cos square A by cos square A, তাহলে cos square A cos square চলে গেল, তাহলে কি থাকে? ওয়ান। তাহলে আমরা একটু এখানে সূত্রটা লিখে নেই, one minus sine square A equal to cos square A. এগুলো সাইড নোট একটু দিয়ে দিলে স্যাররা অনেক খুশি হয়। তো তোমরা কি করবা, সূত্রগুলো সাইড নোট আকারে লিখে দেবা, ঠিক আছে? তো আশা করি তোমরা এই অঙ্কটা আমার যে ফর্মুলা ছিল সেই ফর্মুলায় তোমরা সলভ করতে পারছো। তো আমরা কি বলছি, সাইন থিটা কস থিটা থাকলে নো চেঞ্জ, আর বাদ বাকিগুলো থাকলে আমরা কি করব, কনভার্ট করব কিসে বলতো, সাইন বা কজে। তো আশা করি তোমরা এই যে আমাদের ছয়ের ক আর খ খুব ভালো করে বুঝতে পারছো। তো প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য আমরা ছয়ের গ নম্বর অঙ্কটা এখন সলভ করব। তো এখন দেখো one by sine square A minus one by tan square A, তাহলে আমরা এখানে কি চেঞ্জ করব বলতো? হুম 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 বুঝতে পারছি, ট্যান স্কয়ার এ কে আমরা চেঞ্জ করব, তাই না? কারণ কি আমি কি বলছিলাম, সাইন বা কস থাকলে নো চেঞ্জ, আর বাদ বাকিগুলো থাকলেই আমরা কি করব, চেঞ্জ করব। তাহলে আমরা কি এল এইচ এস সমান আমরা কি লিখতে পারি, one by sine square A তারপর minus one by tan square A. তো আমরা এখানে কি চেঞ্জ করব, one by sine A no change, তাই না? আমরা কি ট্যান কে চেঞ্জ করব, ট্যান সমান আমরা কি, ট্যান সমান জানি sine square A by cos square A. তো আমরা একটু সাইড নোট লিখি যে ট্যান এ সমান কি sine A by cos A, যেহেতু আমাদের স্কয়ার ছিল স্কয়ার বসাই দিছি, তাই না? এখন সেম কাজ দেখো তো আমরা আগের অঙ্কটার মতো না কি এরকম হয়ে গেছে, তাই না? আগে কট ছিল এখন ট্যান চলে আসছে, তাহলে আমাদের কজ স্কয়ার এ উপরে চলে যাবে, তাহলে কজ স্কয়ার এ বাই আমরা কি লিখতে পারি, সাইন স্কয়ার এ। সেম কাজ এখানে করব লসাগু, তাই না? তাহলে সাইন স্কয়ার এ আমাদের লসাগু, তাহলে সাইন স্কয়ার এ সাইন স্কয়ার এ চলে গেল, তাহলে one minus cos square A. এখন আমাদের পরবর্তী লাইন কি হবে বলতো, one minus cos square A সমান কি, অবশ্যই সাইন স্কয়ার এ, তাই না? সাইন স্কয়ার এ বাই আমরা কি লিখলাম, সাইন স্কয়ার এ। তাহলে আমরা সাইড নোট লিখে ফেলি one minus cos square A সমান আমরা কি লিখতে পারি, সাইন স্কয়ার এ। দেখছো সূত্র মুখস্থ থাকলে আমাদের কত তাড়াতাড়ি আমরা অঙ্কগুলো করতে পারি। তাহলে তোমরা কিন্তু সূত্রগুলো খুব ভালো করে মুখস্থ করো, ত্রিকোণমিতির জন্য সূত্র মুখস্থ করতেই হবে, আর এই সূত্র যে আত্মস্থ করে ফেলতে পারবা সেই এখান থেকে বিশ মার্ক পাবা। ভাবতে পারছো, তোমার পাস মার্ক কিন্তু তেইশে আর তিন মার্ক মানে পরিসংখ্যান, তাই না? আমাদের ত্রিকোণমিতি কি বিশ আর পরিসংখ্যান দশ। যারা একটু নর্মাল স্টুডেন্ট আছো তাদের জন্য কিন্তু ব্যাকআপ পয়েন্ট। সো আমরা কি সাইন স্কয়ার সাইন স্কয়ার কি কাটাকাটি হইলে কত হবে, ওয়ান। তো আমরা কি ওয়ান প্রমাণ করতে পারছি, এটাই কিন্তু আর এইচ এস। তো আশা করি তোমরা এই যে টাইপ টুর যে তিনটা অঙ্ক আমি বোঝাইলাম, এই তিনটা অঙ্কে তোমাদের আর বিন্দুমাত্র কোনো কি নেই, সমস্যা নেই। যদি সমস্যা না থেকে থাকে তাহলে চ্যানেলটাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। কেন বলো তো, পরবর্তী ভিডিও যেন তোমরা আরো ভালো করে বুঝতে পারো, তাই না? আর অঙ্কে কি হান্ড্রেডে হান্ড্রেড স্কোর আনতে হবে। এখন বলতেছি তিরিশ, কিন্তু আর কয়েকদিন পরে তুমি বলবা স্যার আমি হান্ড্রেডে হান্ড্রেড পাবো। সো হান্ড্রেডে হান্ড্রেড পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করতে হবে। কেন বলো তো? তোমার বন্ধুরাও যেন হান্ড্রেডে হান্ড্রেড স্কোর করতে পারে। সো আজ এ পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, শুভরাত্রি।